আসসালামু আলাইকুম, শুভ সকাল। হাই বন্ধুরা, আপুরা, সোনামণিরা, ভাইয়ারা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। তো দীর্ঘদিন হইতেছে লং ভিডিও দিতে পারতেছি না, রান্না বান্না সবাই করতেছি, মন মানসিকতা ভালো না, আর একটু ব্যস্ততা, বাচ্চারা পরীক্ষা চলতেছে, এই জন্য আইসা খাওয়া দাওয়া করে আলিশ লাগে শুয়া পড়ি, আর কিচ্ছু করি না, ভাল লাগে না। তো আজকে অল্প মানে যে কোনো জিনিস তোমরা জানো, ভালো মন্দ যখন রান্না করি তখন তো আর দেখায় না, দিও না। আর যেগুলা নর্মাল একবারে ফকির নেহানা পুরানা দাদি চাষি দাদি নানিদের কালের খাবার, ওগুলাই আমি তোমরা দেখাই। অল্প সময় অল্প খরচ, তার মানে এদিগুলা কোনো কিছু লাগে না, এত খরচ লাগে না, দেরা কিচ্ছু লাগে না, এই জন্য এগুলা দেখাই, ঠিক আছে? তো সবাইকে জানাই আগে জুমা মুবারক। তো যেহেতু আজকে শুক্রবার, শুক্রবারটা আমাদের মুসলমানদের জন্য মনে হয় যে একটা ঈদ, আনন্দ, উৎসব, এত ভাল লাগে। যারা বাসায় থাকুক আর চাকরি করুক, আর যারা চাকরি করে প্রবাসে, তো যারা আছে শুক্রবার জানি না কোন দেশে আছে, তবে বাংলাদেশে যারা চাকরি বাকরি করে তাদের জন্য শুক্রবারটা একটা বিশাল কিছু, হ্যাঁ, যা বাসা বোঝাতে পারবো না। আর আমরা যারা সাধারণ মানুষ আছি, সাধারণ বাচ্চা নিয়ে স্কুলে যাই, তাই মনে হয় যে অনেক কিছু জমা আছে। তো যাই হোক বন্ধুরা, আজকে ওয়েদারটা খুবই সুন্দর, মানে রৌদ্র আছে, হালকা বাতাস আছে, মনে হয় যে আগুন আশ্বিন কাতি আগুন মাসের মতন। আবহাওয়াটা আজকে এত ভাল লাগতেছে বলার মতো না। তো আবহাওয়াটা ভাল লাগতেছে, আমার কাছে অনেক ভাল লাগতেছে, কারণ বৃষ্টি হয়ে গেছে তো, তো গরম না বেশি, ঠান্ডা ঠান্ডা রোদের তাপটা হেভি লাগতেছে। এই যে দেখো, তোমাদেরকে দেখাই, এই যে আবহাওয়াটা দেখো হেভি, মানে হালকা রোদ আছে আকাশে, কিন্তু দেখতে অনেক ভাল লাগতেছে, গায়েও শুট করতেছে অন্যরকম। তো বন্ধুরা যাই হোক, আজকে আমি খামু সেই আগেরকার খানা, এগুলা দাদিরা নানিরা খাইতো। তা আমাকে অনেকেই বলে যে আল্লাহ রে, হ্যাঁ দি বুড়া মানুষের খানা খা, বুড়া মানুষের খানা খাইলে কি আর বুড়া হইয়া যা তা না, কিন্তু আমার কাছে এগুলা ভাল লাগে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে সিরা, মুড়িটির তলে কিন্তু সিরাডি, ঠিক আছে, দেখেন কিনা তা জানি না। এই যে মুড়িটির তলে সিরাডি, এই যে এই যে এই যে এই যে এই যে মুড়িটির তলে সিরা, এই যে এই যে, তারপরে দিছি এই যে মুড়ি, হ্যাঁ, তারপরে এই যে দই, নিজের হাতে দই খাচ্ছি, কত সুবিধা, কিনা দই কত ভেজাল, নিজের হাতে দুধটা খাইয়া যা থাকে সুন্দর করে ফালাই তুই গড় গড়ায় দই হইয়া জায়গা। এই হলো দই আর এই হলো কাঁঠাল, ঠিক আছে। তো বন্ধুরা, চিরা, মুড়ি, দই, কাঁঠাল, কাঁঠাল এই সবগুলা কোষ আমি খামো, দোয়া করেন। <laughs> ইচ্ছা করে তো পুরাটা কাঁঠাল খাইয়া লাইতে।
তো যাই হোক, এই কাঁঠালটা সবটা খামো আর এই দইটা খামো। হ্যাঁ, এখন সবটাই খাইতে পারতাম কিন্তু যাতে পারবো না, এই জন্য। কাঁঠালের যাত্রা কেমন তা আমি জানি না, এই প্রথম, কারণ আজকে দীর্ঘ আট নয় বছর হয়ে গেছে আমার এই বোনের বাড়ির কাঁঠাল খাই না। তো বোনে কাঁঠালটা দিয়ে গেছে, ওদিন বাবার বাড়িতে গেছিলাম বেড়াইতে, যাওয়ার পরে ছোটো ভাইয়ের বউ বলতেছে যে আপনার একটা কাঁঠাল দেয়া গেছে বইনে। তো চিন্তা করলাম রাগ কইরা গোসা কইরা তো আর লাভ নাই, গোসা করা নিজেরই লস। কারণ হাদিসে কোরআনও লেখা আছে অহংকারে এই কি জানে সর্বনাশের পতন। তো মুসলমানের ভিতরে আড়াই দিনের বেশি কিনা রাখতে নাই। তো আমি আবার বন্ধুরা এতটা অহংকারী কিনা না, আমারে যদি ঝাড়ু দা ফিসা দা বাইরিয়া কেউ ডাক দে, আমি নুন্দা দুগলা ফান্তা ভাত খাইয়া লেলো আমার শান্তি। তো এই হলো কথা, কারণ শাস্ত্রে একটা কথা বলে আদর ভাত বর্তবালা। তো যাই হোক, বোন এজন কাঁঠালটা দিচ্ছে, ছোটো ভাইয়ের বউ বললো গোসা কইরা রাগ কইরা তো লাভ নাই, তো দিছে তো নিয়ে আয়। তখন আমি এতটুকু নিছি, এই যে পুরাটা কাঁঠাল রয়ে গেল, এই মুখটা থেকে একটু নিছি। তো এটা আমার বোনের বাড়ির কাঁঠাল, এখন বোনের বাড়ির কাঁঠালের জাত কেমন তা জানি না, এখন নিলাম। তো যাই হোক, আল্লাহ ভরসা। আর এখানে আশেপাশে যত লোক আছে সবাই যত আমাকে দেয় আমারও তো দিতে হয়। তো তারারে <clears throat> দশ বারোটা কুশ করে দিলে কাঁঠালটা খালি হয়ে যাবে শেষ এই বছরের জন্য। তো এই কাঁঠাল আর এই যে চিরা মুড়ি দিয়ে ইনশাল্লাহ খামো, দোয়া করেন। আর দুই যে ফাঁতি, দুইয়ের ফাতার বান্দর আমি দেখাই, না দেখলে বুঝবেন না। তো যে আফুরা নতুন জানেন না, আশা করি আমি যেগুলা দেখাই এগুলা সবাই জানে হাতের নাগালে। এই যে এই যে এই যে দেখছেন, এই যে দুইটা কি সুন্দর চাক্কা। তো এটুকু রাখছি বীজ, বীজ বলতে দুপুরে খাবারের পরে আবার এমনি খালি একটু দুই তিন চামচ মুখ দিয়া যা থাকে তা থুয়া দুমো, এটা বীজ থাকবো। তো এর মধ্যে বান্ড আনবেন বা যাই থাকে, আমি তো গ্লাস সবাইতে নেই, যা যখন পাই বাটিতে পাতি পাতিলে পাতি এরকম একটা বান্ড আনবেন, আইনা দুধ যা খাইবেন খাইয়া থাকবো, দুধটা নষ্ট করে লাভ নাই, ফালাই থুইবেন, দই হয়ে যাবে। আর টক দই খাওয়া শরীর স্বাস্থ্যের জন্য অনেক উপকার, অনেক, যা আমি বুঝাইতে পারবো না। আমার মতো এরকম যারা খাবারের পাগল, মানে খরচ এত লাগার দরকার নাই মনে করেন, তাহলে এরকম করে ঝটপট খানা খাইবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবো। তারপরে এত এত কিছু দিয়া তো রান্না করা যাবে না, এত কিছু দিয়া রান্না করার কি দরকার? সহজভাবে যে খাবারটা খাওয়া যায় এটাই করা দরকার আমাদের, ঠিক আছে? এই যে একবারে সহজ, গ্যাসের চুলার গ্যাস খরচ হইল না, কষ্ট লাগলো না। মোর চিরা কটা ভিজিয়ে ধুয়ে লইলাম, তারপরে ফুলছে উপর দিয়ে মুড়ি দিলাম, দই দিলাম, যে কাঁঠালে কুশ দিয়ে খাইয়া নেব, শেষ, ঝামেলা মুক্ত, সময় লাগলো কম, খানাও একবারে পিওর খাবার।
তো যাই হোক, শুক্রবারের দিন আজকে দেখেন অবস্থা, নয়টা সাড়ে নয়টা বাজে, এখনও ঘুমাইতেছে আমার ছেলেটা। বিছানা চাদর মাদর উঠাই রাখছি, দৌমু আলিশ লাগে ধুইতে পারতাছি না, শরীরে বেশি একটা ই লাগতেছে না, খানা একটু বেশি খেলে এই অবস্থা হয় আর কি। আর এগুলো ময়লা হয়ে আছে, পরিষ্কার করবো কোন সময় কী করবো পারতাছি না। তো আমার এই ড্রেসিং টেবিলটা বন্ধুরা কেমন মডেলটা হয়েছে, এটা কিন্তু গ্লাসে গ্লাস ধরে, এখানে আলো আছে, পিছনের সুইচ দিলে আলোটা অনেক সুন্দর, তো সুইচটা পিছন দিয়ে নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এখন এই যে এটা হলো এই যে মডেলটা, এই যে এই যে ওই পাশে হলো একটা গ্লাস, গ্লাসের ভিতরে দিয়ে সাজায় রাখছি যাই পারছি। তো এখানে একটা আছে দুই নাম্বার, এই যে তারপরে এই যে তিন নাম্বারটা, আর এই যে দিকটা হইল এই যে, ঠিক আছে। আর এখানে আছে এই পাশে একটা, এটা হলো নিচের এক পাট, তারপরে এই যে দুই পাট, তারপরে এই যে তিন পাট। তো যাই হোক বন্ধুরা, পুরাটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে আর নিচে হইল এই যে এই যে। তো সব কিছু মিলায় কেমন হয়েছে জানাবা। কারেন্ট চলে গেছে, বাহিরের ওয়েদারটা অনেক ভালো লাগতেছে আমার কাছে, রৌদ্র আছে হালকা, রৌদ্রটার সাথে ঠান্ডা ভালোই লাগতেছে। কাঁঠালটা খাইলে যে কোন অবস্থা হইব আমার আল্লাহ জানে। তো বন্ধুরা, তোমরাও সকালবেলা উঠছো নাকি তা জানি না, যারা উঠছো আশা করি সবাই নাস্তা টাস্তা করছো, যার যেটা পছন্দ। ছেলেবেলাকে ভালো করে খাওয়াইবা, নিজের প্রতি যত্ন নিবা, রাস্তাঘাটে সাবধানে বের হইবা। সবচেয়ে মজার কথা, আমার বারান্দা আসলে আমার এই গাছগুলা দেখলে আমার কাছে অনেক ভালো লাগে। ওই যে মরিচ দুইটা পাইকে আছে, এগুলা বীজ রাখবো, এগুলার বিচি বাইর করে তারপরে এগুলার ইয়া কি যেন কয় সারা ফুটামো। আর এই যে ফুলগুলা ফুটে মজে ফুটে মজে, আট বছর হয়ে গেছে গাছগুলা মইরা উঠে আবার অন্য জায়গায় লাগাই। তো এই যে অ্যালোভেরা গাছ, তারপরে এই যে কমলি শাক, এই যে আলু শাক, এই যে রসুন হজের পাতা, এই যে ওই উপরে একটা ফুল ফুটে আছে। যাই হোক, গাছপালা মানুষকে অক্সিজেন দেয়, গাছপালা না থাকলে ভালো লাগে না। তো এগুলা যত্নের অভাবে মইরা যাইতেছে। তো যাই হোক বন্ধুরা, আর কি বলবো, রুম টুম কারেন্ট গেছে গা তো এলোমেলো হয়ে আছে, গোছানো না, ছেলেটা ঘুমায় আছে।
ওইলো ফাঁকি বাস পড়া ফাঁকি দে। তো এখন আমি খাইতে বসবো, যেহেতু কারেন্ট নাই, কারেন্ট যেহেতু নাই তাহলে কি করার। এখন এই যে একটা লাইট আছে, লাইটটারে দিয়া ওই খাইতে বসবো। এই যে এটার আলোতে যা আসে এটার আলোতেই খাইতে বসবো। তো ওই যে সব কিছু এলোমেলো হয়ে আছে, গোছ গাছ নাই। কারেন্টটা আসলে খাওয়া দাওয়া করে হান্ডি বাতিল দমু, ধুইয়া তারপরে গোছামু। ওই যে ছেলে শুয়ে আছে, আর এই রুমে যে ঘুমাই আমি, আর আমার ছেলে ঘুমা। তো যেখানে যেটা পারছি, মধ্যবিত্ত ফ্যামিলি বন্ধুরা, আমি তার এত কোটিপতি না, যেভাবে যেখানে রাখা যায় এইভাবে রাখার চেষ্টা করছি। আমার ছেলে এখানে পড়াশোনা করে, আর এখানে তো ডাই আরে কি ক্যাবিনেটটা। তো ঠিক আছে বন্ধুরা, খানা খানা খাই। তো লাইটের আলো দিয়ে আর কতক্ষণ চলা যাইব। বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট্ট একটাই পাইলাম, তারপরে বিসিও দিয়ে আছে ছোটো, দেখি খাইয়া কেমন স্বাদ। আর দেখ মুখে সবসময় তো খাই, তবে কাঁঠালের স্বাদটা দেখি কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম বন্ধুরা, সেই স্বাদ, না খেলে বুঝবা না। কাঁঠালের স্বাদটা যেমনই হোক, কিন্তু আমার আসলে গাছটা কাঁঠালটা রসালো কাঁঠাল না, কাঁঠালটা রসালো কাঁঠাল না, কাঁঠালটা খালি ভালো খাওয়া। শিরা দই দিয়া খাইলে রসালো কাঁঠাল লাগে, এটা রসালো না, এটা এমনি খালি খাওয়ার কাঁঠাল। এই যে খালি খাই দিই না, সুবিধা না। যাত্রা বোনের বাড়ি কাঁঠালের জাত ভালো না, এমনি খালি খাওয়া, কিন্তু ওই যে চিরা দই দিয়ে খাওয়ার ইয়ে না, যাক এমনিতেই খাই ভালো লাগবো। আর আমরা লইছি লইছি যেহেতু খেয়ে লাই, একবার যদি কেউ খান ভালো জাতের কাঁঠাল দিয়া, আশা করি সবসময় আমার মতো এই খানাটা খাওয়ার চেষ্টা করবেন। দই চিরা কাঁঠাল সেই স্বাদ বন্ধুরা।
তো সবাই খাবেন, ট্রাই করবেন, কারণ ট্রাই করা তো দরকার। যে আমি যে বললাম কেমন। তো ঠিক আছে বন্ধুরা, অনেক বড় করে ভালো হয়েছি। আমার যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখো। আর আমার ভিডিওটা বেশি বেশি দেখবা, লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, প্লিজ সাপোর্ট করবা। তো আজকের মতো এখানে রাখি। তোরও হাত লাগিয়ে রয়েছে, সাইডটা খাইয়া লই না, স্টিপ দিতে পারতাছি না মোবাইলে। আসলে অনেক মজা, অনেক। এই খানা রাখবা না খেলে বুঝবা না। তো ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, যে যেখানে আছো যার যার নিজের প্রতি খেয়াল রাখো। দেশের পরিস্থিতি ভালো না, ছেলে মেয়েকে সাবধানে রাখবা, তোমরা নিজেও সাবধানে চলাফেরা করবা। আল্লাহ হাফেজ।